নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গিয়েছে বিহারে। এই অবস্থায় এনডিএ শাসিত বিহারকে নয়া উপহার দিতে চলেছে মোদী সরকার। দেশের প্রথম স্লিপারযুক্ত বন্দে ভারত চালু হতে চলেছে পাটনা থেকে। জানা যাচ্ছে, চলতি মাসের শেষের দিকেই পাটনা থেকে দিল্লি ছুটবে স্লিপারযুক্ত বন্দে ভারত, অর্থাৎ বিহারে বিধানসভা নির্বাচন ঘোষণার কয়েক সপ্তাহ আগেই। ভারতে প্রথম অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন semi high speed train Vande Bharat নিয়ে উৎসাহ কম নেই দেশবাসীর। যদিও এই ট্রেনে এতদিন কোনো স্লিপার কোচ ছিল না, ফলে দূরপাল্লার যাত্রায় সমস্যা হতো যাত্রীদের। এই অবস্থায় শোনা যাচ্ছিল শীঘ্রই আসতে চলেছে স্লিপার ক্লাসে সাজানো বন্দে ভারত। রেলের তরফে অবশ্য আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে কোনো মন্তব্য করা না হলেও সূত্রের খবর, পাটনা থেকে দিল্লি পর্যন্ত যাত্রা করবে স্লিপার কোচের বন্দে ভারত। এই যাত্রায় ট্রেনটি থামবে দ্বারভাঙা এবং সীতামারি স্টেশনে। উল্লেখ্য, আসন্ন বিহার নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছে বিজেপি। পাল্টুরাম নীতিশকে কাছে টেনে জেডিইউকে দেওয়া হয়েছে একাধিক মন্ত্রক, এমনকি বাজেটেও বিশেষ সুবিধা দেওয়া হয়েছে নীতিশের রাজ্যকে। চারটি নয়া বিমানবন্দর দেওয়ার পাশাপাশি মাখনা চাষিদের উন্নয়নের জন্য বিশেষ বোর্ডও। পাটনা আইআইটি পড়ুয়াদের সংখ্যা বাড়ানোর জন্য পরিকাঠামো উন্নয়নে অর্থ বরাদ্দ করা হয়েছে। এবার বিহার থেকেই প্রথম স্লিপার কোচ সহ বন্দে ভারত চালু করে ভোটের মুখে চমক দিতে চায় মোদী সরকার। উল্লেখ্য, একশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ছুটতে সক্ষম বন্দে ভারতে আধুনিকতার কোনো খামতি রাখেনি রেল। এক্সপ্রেসের উভয় প্রান্তে রয়েছে ড্রাইভার কেবিন। প্রত্যেকটি কোচে সিসিটিভি ক্যামেরার পাশাপাশি পরিষেবাও যথেষ্ট উন্নত। যাত্রী নিরাপত্তাতেও রয়েছে বিশেষ ব্যবস্থা। যাত্রী স্বচ্ছন্দকে মাথায় রেখেই বসার আসনগুলিও বিশেষভাবে তৈরি। এবার লম্বা সফরে রাতের ভ্রমণের জন্য বন্দে ভারতে যুক্ত হচ্ছে sleeper class. Hi news network.